সবাই কেমন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা বেস্ট এখন আপাতত সময়ের বেস্ট দুইটা প্রজেক্ট নিয়ে কথা বলবো, ডগ এবং মেজর। ঠিক আছে, তো এখনকার সময় যত প্রজেক্ট আছে সবগুলোর থেকে ভালো দুইটা প্রজেক্ট হলো এই যে এই ডগ প্রজেক্ট এবং মেজর প্রজেক্ট। এখানকার হচ্ছে আমাদের বিশেষ কিছু আপডেট দিব, কিভাবে কাজ করতে হয়, কিভাবে আপনারা পয়েন্ট বাড়াবেন, A to Z দিব। এটা কিন্তু হচ্ছে এ মাসের ভিতরে এই দুইটা প্রজেক্ট আমাদেরকে পেমেন্ট করার সম্ভাবনা আছে, বা খুব শীঘ্রই কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দিবে। এবং এই যে ডগ প্রজেক্ট কিন্তু বাইন্যান্সের লিস্ট হওয়ার সম্ভাবনা অনেক, এবং যদি বাইন্যান্সের লিস্ট হয় তাহলে কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট পাওয়া যাবে। যেমন নোট কয়েন কিন্তু বাইন্যান্সের লিস্টেড হয়েছিল, ঠিক আছে। তো নোট কয়েন দিয়ে কিন্তু এভারেজ যারা আছেন তারা কিন্তু সবাই, যেমন আমি হচ্ছে টোটাল $400 মতো পাইছিলাম মাল্টিপল কইরা। তো এভারেজ যারা জয়েন করছে সবাই এরকম 2, 4, 500, $1000 পর্যন্ত পাইছেন। এই দুইটা প্রজেক্ট কিন্তু হচ্ছে একদম ওই রকম DOGS এবং মেজর টোকেন। তো কিভাবে কি করবেন আমি সব কিছু দেখাই দিতেছি, এবং এগুলার যে ইম্পর্টেন্ট আপডেটগুলো ওগুলো হচ্ছে আমি দিয়ে দিব, কবে ক্লেম আপডেট আসতে পারে বা কোথায় কোথায় লিস্টেড হইতে পারে সব কিছু কিন্তু আমি দেখাই দিব। আচ্ছা, এই যে ডগসে যদি হচ্ছে আপনারা প্রথম আসেন, যে ডগসে ক্লিক দিলাম, এখানে কিছু হচ্ছে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা যত পুরনো ওই রকম করে আপনাদেরকে হচ্ছে একটা টোকেন দিবে। এছাড়া হচ্ছে আপনার এখানে কিছু টাস্ক থাকবে, যেমন আমার টাস্কগুলো কিন্তু করা হয়ে গেছে। আপনারা এই টাস্কগুলো একটা একটা করে করে নেবেন এবং পরে হচ্ছে ডেলি চেকিংয়ের মাধ্যমে আপনারা কিন্তু পয়েন্টগুলো নিতে পারবেন। প্রত্যেকবার যদি একবার করে চেকিং করেন প্রতিদিন, তাহলে কিন্তু একটা কয়েন দিবে, ঠিক আছে। তো এইটা কিন্তু হচ্ছে আপনার বাইন্যান্সের লিস্টেড হওয়ার সম্ভাবনা অনেক। এইটা কিন্তু হচ্ছে টেলিগ্রামে আমরা যে নোট কয়েন থেকে পেমেন্ট পাইছিলাম সেই নোট কয়েনের মালিক হচ্ছে বা নোট কয়েন প্রজেক্ট কিন্তু হচ্ছে এই ডগ নিয়ে পোস্ট করছিল, ঠিক আছে। এই যে দেখেন ডগ সিজন is hot, হ্যাঁ, এরকম কিন্তু মানে ডগ বিষয়ে কিন্তু এই যে নোট কয়েন কিন্তু ডগকে সাপোর্ট করতেছে, যেহেতু নোট কয়েন হচ্ছে আমাদেরকে ভালো একটা পেমেন্ট করছে, তো ওরা যেহেতু বলতেছে আশা করি ভালো কিছু হবে। আর এই যে ডগ কিন্তু ডগ প্লাস মেজর এই দুইটাই কিন্তু হচ্ছে ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে। তো এই যে ডগ হচ্ছে যে আপডেটগুলো আছে ওগুলো আমি দিতেছি। ডগ কিন্তু হচ্ছে অলরেডি হচ্ছে বাইবিট, কিউকয়েন, গেট ডট আইওতে হচ্ছে 14 তারিখ লিস্টিং হওয়ার কথা আছে, তবে এই নিউজটা কতটুকু সত্য আমি জানি না। আর এখানে হচ্ছে কিন্তু এদের টোটাল সাপ্লাই হচ্ছে কিন্তু 200 বিলিয়ন, ঠিক আছে। তো এদের টোকেনটা কিন্তু ওই যে দেখেন বাইন্যান্সে অলরেডি সেন্ড হয়ে গেছে, তারপর বাইবিট, ওকেএক্স, গেট ডট আইও, এমএক্সি, কিউকয়েন, মানে যত ভালো ভালো এক্সচেঞ্জার আছে সবগুলোতে কিন্তু এদের টোকেন মানে সেন্ড করা অলরেডি হয়ে গেছে, এখন কিন্তু লিস্টেডের পালা। আর এদের কিন্তু হচ্ছে আপনার 14 তারিখ একটা আপডেট আসবে এই যে ডগ টোকেনের, যদি তা আমরা তাদের কমিউনিটিতে যাই, এই যে দাঁড়ান দেখাই, এই যে এই জায়গায় লিখছে যে do you know that August, এখানে হচ্ছে কিন্তু 14 তারিখ হচ্ছে টেলিগ্রামের বার্থডে। তো এইখানে হচ্ছে সামথিং is coming বা এরকম কিছু, যে 14 তারিখ কিছু একটা হইতেছে, মানে আশা করা যায় 14 তারিখ যে এই টোকেনটা লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেক। তো এই যে ডগ টোকেনটা, এটা কিন্তু যদি আপনারা হচ্ছে এখন দেখা যায় তাহলে কিন্তু হচ্ছে এই যে বিটগেটের প্রি মার্কেট অলরেডি লিস্টেড, কিউকয়েনে অলরেডি লিস্টেড, গেট.আইওতেও কিন্তু প্রি মার্কেট অলরেডি লিস্টেড, ঠিক আছে। এই যে বিং এক্সের প্রি মার্কেট অলরেডি কিন্তু লিস্টেড আছে। তো মানে এগুলো কিন্তু হচ্ছে তাদের মেইন ওয়ালেটে কিন্তু লিস্টেড হয়ে যাবে, এগুলো কিন্তু প্রি মার্কেট চলতেছে, প্রি মার্কেট বাই সেল চলতেছে। তো আশা করা যায় এটা খুব তাড়াতাড়ি লিস্টেড হয়ে যাবে এবং এটা খুব ভালো একটা প্রজেক্ট, নোট কয়েনের মতো কিন্তু হতে পারে, মানে খুব ভালো একটা প্রজেক্ট এটা, ঠিক আছে। এবার যদি আমরা মেজর টোকেনটা নিয়ে কথা বলি, এটা হচ্ছে দৈনিক যদি একবার করে জয়েন করেন তাইলে কিন্তু হচ্ছে আপনাদের অনেক পরিমাণ টোকেন আর্ন করতে পারবেন যদি দৈনিক চেকিংটা করেন। আর এখানে হচ্ছে যদি মেজর প্রজেক্ট নিয়ে কথা বলি, এটাও কিন্তু ভালো একটা প্রজেক্ট, এটা কিন্তু হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট বলা যায়। ভবিষ্যতে এই মেজর দিয়ে অনেক কিছু করা যাবে বা মেজরের যে স্টারগুলো এগুলো কিন্তু অনেক কাজে ব্যবহৃত হবে। তো মেজর টোকেন হচ্ছে আপনার বাড়ানোর জন্য আপনারা কী করতে পারেন, এই যে আর্ন অপশন আছে এখানে আইসা এই যে দেখেন এইটা করলে কিন্তু অনেক বেশি টোকেন পাবেন, 10,000 করে টোকেন পাবেন যদি একটা করে স্টোরি শেয়ার করেন। তো এখানে ক্লিক দিবেন, জাস্ট শেয়ারে ক্লিক দিয়া টেলিগ্রাম স্টোরিটা শেয়ার করে দিবেন, দেন হচ্ছে আপনি যে চেক টাক্সে 2 থেকে 3 বার ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে, তাইলে কিন্তু এটা হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন টোকেনটা কিন্তু আমরা যদি রিফ্রেশ দিই অলরেডি কিন্তু অ্যাড হয়ে যাবে। এই দেখেন আমার টোকেনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো দৈনিক কিন্তু আপনারা এসে এই যে স্টোরির টাস্কটা করবেন। তাছাড়া এই যে এই জায়গায় যে রিওয়ার্ড আসছেন, এই যে রিওয়ার্ডে যদি এসে ক্লিক করেন তাহলে এখান থেকে হচ্ছে এই যে স্পিন আছে, স্পিন করতে পারেন দৈনিক। এটা হচ্ছে 7 ঘন্টা পর পর একবার করে স্পিন করতে পারবেন। আচ্ছা, 500 টোকেন দিল আর কি এই জায়গা থেকে। তারপর হচ্ছে এই যে এই অপশনটা, এখান থেকে হচ্ছে আপনাদের ইনকাম করার জন্য এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। এরকম করে যদি ট্যাপ করে ধরে রাখেন তাহলে কিন্তু উপরে কিন্তু কয়েনগুলো বাড়তেছে। এভাবে হচ্ছে আপনাদের 1 মিনিট ট্যাপ করে ধরে রাখতে হবে, হাত কিন্তু উঠানো যাবে না এখান থেকে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে অনেক পয়েন্ট পাওয়া যায়। আর এই দুইটা প্রজেক্ট এখনকার সময় কিন্তু একটা মানে বেস্ট একটা প্রজেক্ট, ঠিক আছে। আর মেজর টোকেন হচ্ছে আপনার টেলিগ্রামের অফিসিয়াল প্রজেক্ট বলা যায়। আর এই প্রজেক্টটা হচ্ছে পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং হচ্ছে এই যে মেজর, তারপর হচ্ছে ডগ কয়েনের যে প্রত্যেকটা আপডেট সবগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, কোথায় কি লিস্টেড হবে, কখন ক্লেম আপডেট বা কীভাবে কী করতে হবে A to Z কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে কোনো আপডেট মিস করা যায় না, অবশ্যই হচ্ছে সবগুলো আপডেট ফলো করতে হবে।
আচ্ছা, এখান থেকে কিন্তু আমাদের কয়েন দিয়ে দিল আর কি, ঠিক আছে। তো এভাবে হচ্ছে দৈনিক আইসা এই যে এই দুইটা করতে হবে আর কি, তাইলে কিন্তু হচ্ছে আপনার 10,000 করে টোকেন পাইতেছেন। আর এটা যদি 10 দিন থাকে তাহলে কিন্তু আপনার 1 লাখ টোকেন পাইতেছেন জাস্ট একটা টাস্ক করার বিনিময়ে। যদি 4-5টা আইডি দিয়ে করতে পারেন তাহলে কিন্তু একটা হিউজ প্রফিট থাকবে, হ্যাঁ ঠিক আছে। আর এই যে হচ্ছে মেজর টোকেনটাও কিন্তু অলরেডি প্রি মার্কেটে লিস্টেড হয়ে গেছে। আমরা যদি লিখি যে মেজর মার্কেট, সেইটা না, আচ্ছা এটা হচ্ছে দেখা যাইতেছে না, কিন্তু এটা হচ্ছে বিটগেট প্রি মার্কেটে অলরেডি কিন্তু লিস্টেড হয়ে গেছে, হ্যাঁ। তো এগুলো হচ্ছে যত ধরনের আপডেট আসবে সবগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে এবং অবশ্যই তাই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।